আজকে অনেক কষ্ট করার পরে, অনেক রক্ত ঝরাঝরির পরে কিন্তু আজকে সফলতার পথ হয়তো বেছে নিয়েছে ওই শিক্ষার্থীরা। অনেক কষ্ট করেছে, অনেক রক্ত ঝরিয়েছে তাদের গায়ে থেকে, কিন্তু হয়তো তারা আজকে তাদের বিজয়ের পথটা বেছে নিয়েছে। কত মায়ের বুক খালি করতে হয়েছে শুধুমাত্র এই বিজয়টার জন্য। না জানি কত মা, কত বাবা, কত ভাই বোন কান্না করতেছে শুধুমাত্র এই বিজয়টার জন্য। অবশেষে হয়তো তারা এই বিজয়টা তারা পেয়ে গেছে। আজকে কিন্তু সত্যি আমি গর্ব করে বলতে পারতেছি, আমারও কিন্তু আজকে মন থেকে অনেক কিন্তু আনন্দ আসতেছে শুধুমাত্র তাদের জন্য। অনেক অত্যাচার করা হয়েছে তাদের উপরে, অনেক জুলুম করা হয়েছে, কিন্তু তারা শেষ পর্যায়ে তাদের বিজয়ের পথটাই বেছে নিয়েছে। দেখেন, লক্ষ কোটি কিন্তু শিক্ষার্থী ওই পুলিশদেরকে ঘিরে রেখেছে। কোটি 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 মায়ের সন্তান কিন্তু এখানে কিন্তু জড়ো হয়েছে। ওইখানে পুলিশ তাদেরকে কিছুই করতে পারতেছে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা টহল দিচ্ছে। তারা হচ্ছে সরকারি গোলাম, তারা হচ্ছে সরকারি গোলাম। এই ইতিহাসের কথা কিন্তু প্রত্যেকটি বইয়ের পাতায় পাতায় পর্যন্ত লেখা থাকবে। একদিন এমন সময় আসবে, এই ইতিহাসের কথা কিন্তু প্রত্যেকটি পাতার মধ্যে লেখা থাকবে। হ্যাঁ, সর্ব ফার্স্ট লেখা থাকবে, আবু সাইদ নামে যে ছেলেটিকে গুলি করে পুলিশ হত্যা করেছে, ছেলেটির নাম কিন্তু বইয়ের প্রথম পাতায় কিন্তু লেখা থাকবে। সেটা আমি নিশ্চিত করে বলতে পারবো, আমি নিশ্চিত করে বলতে পারবো যে ওই আবু সাইদ নামের ওই ভাইটির নাম ফার্স্টে, বইয়ের সর্ব ফার্স্টের নামটি কিন্তু তার নামই থাকবে। জয় বাংলা। আসলে আমার খুশিতে কিন্তু বুকটাই ফেটে যাচ্ছে। অনেক দিন পরেই কিন্তু তাদের বিজয়টাই নিয়ে তারা বাড়ির মধ্যে ফিরবে। অনেক মা বাবার সন্তান অনেক মা বাবার কোলে ফিরবে। অবশেষে শেষ পর্যন্ত তারা মুক্তিটাই পেয়ে গেল। কয়েকটা সরকারি চামড়া, তারা কিছুই করতে পারবে না। এতদিন পর্যন্ত শাসন করেছিল সরকার, কিন্তু আজকের পর থেকে শাসন করবে সাধারণ জনগণ। সরকার, সাধারণ জনগণ এখন থেকে শাসন করবে সরকারকে। হ্যাঁ, এটাই হচ্ছে স্বাভাবিক। অনেক দিন পরে কিন্তু আমার অনেক আসলে খুশিতে কিন্তু আমি আত্মহারা হয়ে গেছি এই খবরটি শোনার পরে, এই নিউজটি পাওয়ার পরে আসলে আমার কেমন যে ভালো লাগতেছিল সেটা আমি আসলে বুঝাতে পারবো না। অনেক কষ্ট করেছিল শিক্ষার্থীরা, আজকে তাদের কষ্টের পরিশ্রমগুলো আজকেই তারা পেয়ে গেছে। তো গাইস, ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটাই কিন্তু খুশির সংবাদ। আপনারাই তো সবাই তো দেখেছেন কতই কষ্ট হয়েছিল এই বাংলাদেশের মধ্যে, কত কিছু ঘটে গিয়েছিল শুধুমাত্র এই কোটা আন্দোলনের জন্য। কিন্তু আজকে আপনারা নিজের চোখেই দেখেন, কোটি কোটি মায়ের সন্তান কিন্তু এখানে জমা হয়ে গেছে, জড়ো হয়ে গেছে। এবার নিশ্চিতই বিজয়ের পথ নিয়ে ফিরবে ইনশাআল্লাহ। তো গাইস, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, প্লিজ সবাই শেয়ার করে দিবেন।